তাহলে তো আমি আসি আরে ব্যাটা ওই খাওয়া দাও না তাহলে ব্যাপার হইতাছে কি থার্টি তো মনে যে আমরা ভাই ব্রাদার মিলা মৌজ মাস্তি করুম ঘুরমু ফিরমু আতস বাজি মনে যে আকাশটা পুরো রঙিন আছে এবং রঙিন একটা ভাইব নেওয়া এই ঘুরা ফিরা ফুর্তি ফার্তি মৌজ মাস্তি এদের ব্যাপারে কথা কই যাচ্ছিলাম আর কি বুঝছিস এটা কি ঠিক হবে ধর বেটা এইসব ঠিক বেঠিকের কোনো কিছু বুঝাবুঝি নাই তোর একটা ব্যাপার বুঝে কই এই যে নতুন বছরটা যদি মনে কর যে আমরা মৌজ মাস্তি দেওয়া শুরু করি তাহলে মনে কর সারাটা বছর মৌজ মাস্তি আর চিলের উপর দেওয়া যাইবো এটা লাগে এই সব অন্ধকারের যুগ কুসংস্কার যুগ এখনো আছে আমরা যদি নতুন বছরে আনন্দ ফুর্তি দিয়ে মৌজ মাস্তি দিয়ে আমন্ত্রণ জানাই পুরনটা তো কাইন্দা কাইটা বিদা উচিত ছিল না দেখ ভাই ভাই ব্রাদার মিল্লা ঘুরমু আনন্দ ফুর্তি করুম মৌজ মাস্তি করুম এই সবের ভিতরে এত কিছু চিন্তা করার কোন দরকার আছে অবশ্যই আছে কেন আছে দেখ এই দেখ বাংলাদেশে গত পাঁচ বছরে থার্টি ফার্স্ট নাইটের আতসবাজির কারণে দুশো আশিটিরও বেশি অগ্নিকাণ্ডের ঘটনার পাশাপাশি শুধু গত বছর দুই শিশুর প্রাণহানি ঘটে পাশাপাশি শব্দ শব্দদূষণ ও বায়ুদূষণে হার্টের রোগী বাড়ে ব্যাপক হারে থার্টি ফার্স্ট নাইটের আতশবাজিতে বিশ্বব্যাপী পাখিরা ভয়ে আতঙ্কে ছোটাছুটি করে বুলগেরিয়াতে বিখ্যাত ফিঞ্চ পাখি রোমের স্টার্লিং পাখি সহ হাজার হাজার পাখি মারা যায় এই রাতে এ রাতে বিশ্বব্যাপী মদ বিক্রি কয়েকগুণ বেড়ে যাওয়ায় মাতাল অবস্থায় ড্রাইভিংয়ের ফলে সাধারণ দিনের চেয়ে এই দিনে অ্যাক্সিডেন্ট প্রায় একশো সতেরো শতাংশ বেশি হয় অ্যাক্সিডেন্টে প্রায় বিয়াল্লিশ শতাংশ মৃত্যুর কারণ মদ অথচ বাংলাদেশে এই সময় প্রত্যন্ত জনপদের মানুষরা প্রচণ্ড শীতে খুব কষ্ট পায় তাই একদল মানুষ এসব থার্টি ফার্স্ট নাইটের মতো থাস্টি দিবস পালন না করে দূর দূরান্তের শীতার্থ মানুষদের জন্য গরম কাপড় ও খাবার নিয়ে ছুটে যায় এবার ভাইবা দেখ সারি মাস নাইট পালন করে নিজে মরবি নাকি অন্যের মরার কারণ হবে ওই কি রে রে কই তোর এই জায়গায় কি করছ কে ওছ আরে বেটা একদিকে দিকে হাসের মাংস আর ভুনা খিচুড়ি অন্য দিকে হিসাব নিকাশ হিসাব নিকাশ কি হিসাব নিকাশ কত একটু শুনি গত বছর কি কি ভুল করলাম সেই ভুল কিভাবে শুধরে চলবো আর কতজনকে এবছর দাওয়াত দিছি দিনের পথে সামনের বছর কয়জনকে দাওয়াত দিব এটা হিসাব নিকাশ এখানে হবে এই বছর কতজন রে দান করতে উৎসাহ দিছি আর সামনের বছর কতজন রে আরো বেশি দান করতে উৎসাহ দিব নে তো এবার 30 ফার্স্ট নাইটে কি কি করবি সেটা ভেবে দেখ মানে গুণা করছি গুনাগুলা রিজার্ভ করুন আর গুণা থেকে বাইচে থাকার লাগে একটা প্ল্যান করুন এগুলার রিসার্ভ করুন এবার আর আপনারা যারা আমাদের এই কন্টেন্টটা দেখতেছেন তারাও এখন থেকে প্ল্যান করেন গুনা থেকে কিভাবে বেঁচে থাকবেন